আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহ ওয়াবারকাতুহু। আশা করি আল্লাহর কাছে আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। Ali ভাই দোয়াও রয়েছে। প্রিয় দেশবাসী, Ali ভাইকে তিনশো পঁয়ষট্টি দিনে আপনারা নিজের নলেজ, নিজের ব্রেনটা দিয়ে আছেন। আজ তিনশো পঁয়ষট্টি দিনের পরে আমরা মুসলিম, আমাদের সবচেয়ে বড় উৎসব দেখা যাচ্ছে রমজানের পর ঈদ। সবাইকে Ali ভাই পক্ষ থেকে, ফেমাস সিল্ক পক্ষ থেকে, ফেমাস সিল্ক পরিবারের পক্ষ থেকে সবাইকে ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক। ইনশাল্লাহ যেভাবে Ali ভাইকে আপনারা এগিয়ে নিয়েছেন, Ali ভাই দোয়াটা আপনাদের জন্য রয়েছে। আর আপনাদের দোয়া আর আরও আরও আশাবাদী Ali ভাই, কেননা ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ তরুণ তরুণীদেরকে সার্ভিস দিয়েছে, ভুল ত্রুটি হতেই পারে। বালিকা বালকদেরকে সার্ভিস দিয়েছে, ভুল ত্রুটি হতেই পারে। দোকানদারকে সার্ভিস দিয়েছে, ভুল ত্রুটি হতেই পারে। আসেন আমরা সব ভুল ত্রুটিকে এক অপরকে ক্ষমা করে আবারও ফেমাসের নিকটে ইনশাল্লাহ ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ সাশ্রয় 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 প্রাইজে বেচা বিক্রি করে থাকে। সবাইকে ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রির পক্ষ থেকে ঈদের শুভেচ্ছা। ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক। আবারও কোনো ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু ওয়া জান্নাতুহু। ইনশাল্লাহ Ali ভাইকে ক্ষমা দৃষ্টি দিয়ে দেখবেন।